আজ থেকে প্রায় সাত আট বছর আগের কথা, দু হাজার সতেরোর দিকে বা ষোলোর দিকে আমাদের বাংলাদেশে ফজরের নামাজের আগ দিয়ে, আজানের আগ দিয়ে ভয়ঙ্কর একটা ভূমিকম্প হয়েছিল। সেই ভূমিকম্পে, এই মাত্রার ভূমিকম্পে, রিক্টার স্কেলে যেটা সেভেন পয়েন্ট এইট ছিল, এই মাত্রার ভূমিকম্পে পৃথিবীর বিভিন্ন দেশে ধ্বংসযজ্ঞ হয়ে গেছে, হাজার হাজার মানুষ মারা গেছে, শত শত বিল্ডিং ধসে গেছে, রাস্তা ধসে গেছে, ফাঁক হয়ে গেছে। আমার দেশে এরকম ভয়ঙ্কর ভূমিকম্প হলো। তৎকালীন এক এমপি আমার এক মজলিসে বয়ানে বসা ছিলেন। তো উনি আমার পৌনে দুই ঘন্টা বয়ান শোনার পরে চলে যাচ্ছিলেন। আমি ওনাকে বললাম, আপনি একটু বয়ান করেন। বয়ান করেন বলছে, এই জন্য ওনার সাবকনশিয়াস মাইন্ডে আমি ঢুকিয়ে দিতে চাচ্ছিলাম, অবচেতন মনে, দুনিয়াবি কথা কেন না, পার্টিবাজের কথা কেন না, ভোট মোটের কথা কেন না, আল্লাহ আল্লাহ রসুলের কথা কন। তো যাই হোক, উনি বয়ান শুরু করলেন, বললেন দুই মিনিটে হুজুর করে আমি চলে যাচ্ছি, আপনার বয়ান খুব ভালো লাগছে, সবাই শুনুক। তো উনি বয়ান শুরু করলেন, মোটামুটি পঁচিশ মিনিট পার করলেন দুই মিনিটে, কিন্তু খুব ভালো ভালো কিছু কথা বলেছিলেন। তার ভিতরে একটা কথা ছিল এই যে, যখন এই ভূমিকম্পটা হয় তখন কলকাতা থেকে আমার এক বন্ধু আমাকে ফোন করে উঠায়। আমি তো টের পাইনি প্রথমে। তো আমি দেখি মাথার উপরে ফ্যানটা এইভাবে ওইভাবে ঝুলছে, যে কোনো সময় পড়বে, ভেঙে পড়বে বাড়িঘর। যাই হোক, পরবর্তীতে উনি বলেন, আমার তো ধারণা ছিল যে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে, এটাতে দেশে না জানি কত হাজার মানুষ মারা গেছে। সন্ধ্যা পর্যন্ত যখন নাকি দেখলাম দেখলাম যে একজন মানুষও মারা যায়নি, কোনো বাড়িঘর ভাঙে নেই। তো খুব অবাক হইলাম, এর চেয়ে কম মাত্রার ভূমিকম্পে তো পৃথিবীতে বিভিন্ন জায়গায় ধ্বংসযজ্ঞ হয়ে গেছে, আমার দেশে কিছুই হলো না, ব্যাপার কি? আমি খুব ভাবতে লাগলাম কেন হলো না। চিন্তা করতে করতে একসময় আল্লাহ তাআলা আমার মাথার ভিতরে ঢাললেন যে হ্যাঁ, কেন হয় নাই, কারণ যে সময়টায় ভূমিকম্প হয়েছে আজানের আগ দিয়ে, তখন তো আমার মতো পাপি তাপিরা সব ঘুমায় থাকে, গুনাহগাররা শুয়ে থাকে সারা রাত গুনাহ করে। আর এদেশের গ্রামে গঞ্জে অলিতে গলিতে ছোট ছোট জায়গাতে ছোট্ট ছোট্ট মাদ্রাসাগুলো রয়েছে, হেফজখানা আর মক্তব রয়েছে, সেখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা এই সময়েরও এক ঘন্টা আগে উঠে আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করে। নিশ্চয়ই এই কোরআনের উসিলায়, এই মাদ্রাসাগুলোর উসিলায় আল্লাহ গোটা দেশকে হেফাজত করছেন। ওয়া রাহমাতুন লিল মুমিনিন, ইমানদারদের জন্য কোরআন রহমত। যে আযাব আসার কথা ছিল সেই আযাবকে আল্লাহ রহমত দিয়ে চেঞ্জ করে দিয়েছেন মাদ্রাসাগুলোর উসিলায়। অতএব এই মাদ্রাসাগুলা থাকবে কি থাকবে না?
মাদ্রাসা থাকলে কার লাভ, মাদ্রাসাওয়ালাদের না আমাদের গোটা সমাজের? তাহলে এই মাদ্রাসার গোটা যত দায় দায়িত্ব আছে, মাদ্রাসার প্রয়োজন পুরা করার জন্য যা কিছু দরকার আছে আমরা সকলে মিলে করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছে একটু হাত উঠিয়ে দেখাই তো। আল্লাহ আকবার। আয় আল্লাহ, এই হাতগুলাকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার নবীর মেহমানদের জন্য, তালেবুল এলেমদের জন্য, নবীর ওয়ারিশ যারা হতে যাচ্ছে তাদের জন্য, যারা নিজের জান মাল ইত্যাদিকে উৎসর্গ করবার জন্য, মাদ্রাসার পাশে দাঁড়াবার জন্য নিয়ত করেছে, আয় আল্লাহ তাদের বাড়িতে কোনো অভাব দিন না ইনশাআল্লাহ তাআলা। আমরা করব তো, সকলেই করব। হাত নেড়ে একটু দেখে এরম এরম করে, মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজবুত করে বলি ইনশাআল্লাহ করব। হাত মুঠ করি করে বলি ইনশাআল্লাহ করব। ফেরেশতাদেরকে দেখান, ফেরেশতাদেরকে দেখান, হাত মুঠ করে বলেন, আশপাশে ফেরেশতারা আছে, ইনশাআল্লাহ করব, সত্যিই করব। মন থেকে নাকি এমনিই বলতেছি? যারা যারা মন থেকে বলছি পকেটে হাত ঢুকাই, অন্যের পকেটে না, নিজের পকেটে ঢুকাই। এই যে একজন ঢুকায় নাই, সবাই ঢুকাইছে, একজন ঢুকায় নাই। আরে অল্প হোক যাই হোক, পাল্লা কপালে যা দিছে সেটা দিয়ে শুরু করেন। কাল সকালে ফজরের নামাজের সময় উঠতেও তো না পারেন, আল্লাহ তো লয়েও যেতে পারে। শেষ রাত মনে করে যে এটাই আমার জীবনের শেষ রাত, অতএব আল্লাহর রাস্তায় আমি কি করব, দান করব। নিয়ত করে বিসমিল্লাহ করে দেন, আমারও দরকার আছে। হ্যাঁ, আরও দোয়া করব কিছু আমি। পকেটে হাত ঢুকাইছেন? হ্যাঁ সবাই যাও তো বাবারা, তাড়াতাড়ি যাও। কই আমাদের আব্বাজানরা কই, পাঠান। ওয়ালাইকুম আসসালাম। আরে পাগড়ি তো পরে, যেটার লিগে পাঠাইতে কি এটা আগে দেন। রুমাল নিয়ে যাও। আমাদের ময়মনসিংহের মানুষ খুব সাদা সিধা। আচ্ছা অন্যরা উঠতেছে না, যারা আছেন হ্যাঁ এই তো ভলান্টিয়ার হয়ে সামনে চলে যান, আল্লাহ কবুল করে। হ্যাঁ দেখি, আরে আরে পাঞ্জাবি এরম করে ধরেও তো যাইতে পারে, চাদর লয়েও তো যেতে পারে। যান মাশাল্লাহ, কেউ বাদ যাব না, সবাই ইনশাল্লাহ শরীক হব, আল্লাহ কবুল করে। এখন দেখা যাবে দিলের কথা কার আর মুখের কথা কার। হুম ইনশাআল্লাহ। ব্যাগে দিবেন, কেলায় দিল না, দেখাই দিবেন আমার যে এটা দিছে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হযরত মাওলানা গুনবী সাহেব তাশরিফ নিয়ে আসছেন, অতি অল্প সময়ের মধ্যে এখানে চলে আসবেন, ঠিক আছে? এই জন্যে হযরতের বয়ান শুনে দোয়া করে তারপরে আমরা মজমা ছাড়বো। আচ্ছা, আমরা বয়ান শুনতে আসছি কার জন্য? আরও আসতে বলেন না, হুজুরের জন্য। তো হুজুর যদি চলে যায়, আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে, আল্লাহর কথাই তো পরের হুজুর কইব। অতএব যারা আল্লাহর জন্য ওয়াজ শুনতে আসছি তারা বসে থাকবো, যারা আল্লাহর জন্য ছাড়া অন্য কামে আইছি তারা বসার দরকার নেই। তো আমরা সবাই বসে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। আর সবাই এটাকে উঠাইয়া মঞ্চে দিয়ে যান, মেম্বারের দিয়ে যান, এমন যেন না হয় যে আবার ওটা নেক নিয়তে বাড়ি গেল গা। ইনশাআল্লাহ। শুরু করেন।